এই আরো ফাইজলামি করবা? হ্যাঁ, এই আরো ফাইজলামি করবা? সব সময় বেদবগিরি। হুম, আম্মু তুমি আমাকে অনেক জ্বালাও। হুম হুম, এই যে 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 এই মার মার মার, চুপ চুপ চুপ, কান্না করা যাবে না, না কান্না করা যাবে না। এই জায়গায় শুটিং চলতেছে, এই যে শুটিং চলতেছে, শুটিং ভালোভাবে করতে হবে। এই এই যাবার, হুম, ভয় পায় না বেটি, ভয় পায় না। তোর আম্মু কই? এই রুকাইয়া, এই তোর আম্মু কই? এই বেটি তোমার আম্মু কই? তোমার মা কই? হুম, এই যে এই এই যে এই যে মাছ, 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 এই যে এই যে এই যে এই যে মাছ, এই চুপ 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 চুপ, বসে বসে। কথা শুনে না। হুম, এই যে কান্না করে। ও মানুষ ভালো না আমি, আমার যখন রাগ উঠে এ চোখের পানি একটু ফেলা যাবে না, একটু ফেলা যাবে না। চোখের পানি টলমল করতেছে কেন? এক এক, তোমার কান্না দেখে আমি ছেড়ে দিব। কান্না করা যাবে না। এই যে মাছ, এই যে মাছ, ধ্বংস করে ফেলেছো। কথা না শুনতে শুনতে ধ্বংস করে ফেলেছো। এক এক এক, ভালো করে কান্না করো, ভালো করে কান্না করো, ভালো করে কান্না করো। কান্নার অ্যাক্টিং হচ্ছে না, কান্নার অ্যাক্টিং সুন্দর করো, অ্যাক্টিং সুন্দর করো। তাহলে কে কানবো না? হুম, এই যে এই যে একটা মাস।
একটা হাসি দাও তো, একটা হাসি দাও, একটা হাসি দাও, একটা হাসি দাও। এই যে তোমার আম্মু, এই যে তোমার আম্মু, এই যে তোমার আম্মু, অ্যাক্টিং চলতেছে। হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও, হাসি দাও। বাজান, বাজান, আচ্ছা ঠিক আছে, বাই বাই। ও বাই বাই দাও, বাই বাই দাও, টা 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 দাও, টা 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 দাও, টা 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 টা।